আবদুল হামিদ তো প্রশাসনের সহযোগিতায় গিয়েছে আব্দুল হামিদ তো বঙ্গভবনের কলে গিয়েছে আব্দুল হামিদ তো আপনাদের উপদেষ্টাদের ফোনে গিয়েছে আবদুল হামিদ তো আপনাদের সিদ্ধান্তের মাধ্যমে গিয়েছে আপনি আবার বাংলাদেশে তদন্ত করে কার বিচার করবেন জনগণের সাথে এই সকল প্রতারণা এই সকল রহস্যময় কথাবার্তা বলার দরকার কি আছে আপনাদের আপনারা জুলাই বিপ্লবটাকে ধ্বংস করে দিয়েছেন বাংলাদেশের মানুষের চাহিদা কি সেটা আপনারা বুঝতে অক্ষম হয়েছেন আপনারা আব্দুল হামিদকে বাংলাদেশ থেকে অন্য দেশে যাওয়ার সুযোগ করে দিয়ে এখন আবার বলছেন হামিদকে এই দেশ থেকে অন্য দেশে যাওয়ার সুযোগ যারা করে দিয়েছে তাদেরকে আইনের আওতায় আনবেন আপনি আইনের আওতায় আনবেন বাংলাদেশের প্রেসিডেন্ট ভবনের কোন একজন নির্দেশদাতাকে আপনি আইনের আওতায় আনবেন আপনি আপনার নিজেকে আপনি আপনি আইনের আওতায় আনবেন আপনি আপনার উপদেষ্টা মন্ডলীদেরকে কি সব কথা বলে কি আজগুবি মন্তব্য করছেন আপনারা একজন সাবেক প্রেসিডেন্ট বাংলাদেশ থেকে যাচ্ছে এটা আবার আপনাকে তদন্ত করে তারপরে নিশ্চিত হতে হবে কে অর্ডার দিয়েছে কে দেয়নি আহাম্মক মনে করেছেন আমাদেরকে বাংলাদেশের মানুষ কি কিছুই বোঝে না গরু ছাগল মনে করছেন তাদেরকে যে যা খাওয়াবেন তাই খাবে এটা কোনো সাধারণ নাগরিক নয় এটা কোনো ছাত্রলীগের ওয়ার্ড পর্যায়ের কর্মী নয় যে কিভাবে পালিয়ে গিয়েছে আপনি তদন্ত করবেন বাংলাদেশের সর্বোচ্চ এই আওয়ামী লীগের আমলে সবচেয়ে বেশি সময় ধরে যে ব্যক্তি প্রেসিডেন্ট ছিলেন সেই আব্দুল হামিদ একজন যিনি খুনের আসামি তিনি পালিয়ে গিয়েছেন আর আপনি বলছেন কারা পালিয়ে গিয়েছে কিভাবে পালিয়ে গিয়েছে এর প্রত্যেককে আইনের আওতায় আনা হবে আপনি কাকে আইনের আওতায় আনবেন ধান্দাবাজির একটা সীমানা থাকা দরকার বাংলাদেশের জনগণের সাথে প্রতারণার একটা সীমানা থাকা দরকার জনগণ দুই হাজার মানুষের রক্তের বিনিময়ে জুলাই বিপ্লব সাধিত করেছে এখন পর্যন্ত পঞ্চাশ হাজারের অধিক মানুষ আহত যাদের চিকিৎসা হচ্ছে না ঠিক মতো আর আপনি বলছেন যে আব্দুল হামিদ কিভাবে পালিয়ে গেল সেটা দেখা হবে তদন্ত করে আইনের আওতায় আনা হবে কাকে আনবেন কোন অফিসারকে আনবেন সাধারণ একজন পুলিশ অফিসারকে আপনি এক স্থান থেকে আরেক স্থানে আপনি তদন্ত করে তাকে আরেক জায়গায় আপনি কি বলে পাঠিয়ে দিলেই কি আপনার বিচার হয়ে গেল আব্দুল হামিদ যাওয়ার পরে আপনি এখন নতুন করে শুরু করবেন দু একজনকে অভিযান করে তারপরে গ্রেফতার করবেন তাতেই হয়ে গেল আমি আজকের সকালের ভিডিওতে বলেছিলাম যে আব্দুল হামিদকে পাঠানোর আগে আপনাদেরকে দেখা উচিত ছিল বাংলাদেশের যেই মানুষগুলোর উপরে জুলুম হয়েছে অত্যাচার হয়েছে নির্যাতন হয়েছে দেশটা ত্রিবেগন খালেদা জিয়ার উপরে হয়েছে জামাতের নেতৃবৃন্দুর উপরে হয়েছে চারমোডের পীরের উপরে হয়েছে বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দল এক্সেক্টর সামান্য চিকিৎসার জন্য যেতে পারে নাই বিদেশে ডক্টর মহম্মদ দিনু চাচকের প্রধান উপদেষ্টা তিনি পর্যন্ত ওই নিচ থেকে ছয়তলা সাততলা দশতলা পর্যন্ত বিচারের জন্য হেঁটে হেঁটে উঠতে হতো তারপরে লোহার খ্যাঁচার ভিতরে ঢুকে তারপরে মামলার হাজিরা দিতে হয়েছে এগুলো থেকে আপনাদের শিক্ষা হয়নি শিক্ষা এজন্যই হয় না কারণ জুলাই বিপ্লবের আপনারা অংশীদার না শিক্ষা জন্যই হয় না আপনি রক্ত দেন নাই আপনার আত্মীয় রক্ত নাই শিক্ষা এজন্যই হয় না যে আপনি এখন পর্যন্ত গত ষোলো বছরে কোনো আওয়ামী লীগের জুলুম অত্যাচারের শিকার ছিলেন না ষষ্ঠ উপদেশটা কি করে এখন বলছেন যে এখন আইনের আওতায় আনার জন্য আপনারা চেষ্টা চালিয়ে যাবেন আপনার আইনের আওতায় এই দেশে যদি আনতে হয় তাহলে তো আপনার এই উপদেষ্টা পরিষদ বঙ্গভবন থেকে শুরু করে সবাইকে আপনার আইনের আওতায় আনতে হবে একজন রাষ্ট্রপতি চলে যাচ্ছে আপনারা খবরও রাখেন না আপনি জানেনও না জানবেন কি আপনারাই তো এটা করে দিয়েছেন আপনার অনুমতি ছাড়া স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টার অনুমতি ছাড়া আইন উপদেষ্টার অনুমতি ছাড়া একজন বঙ্গভবনের অনুমতি ছাড়া এরকম একজন রাষ্ট্রপতি তিনি যেতে পারেন একজন রাষ্ট্রপতি তিনি চিকিৎসা নিতে গেলে পর্যন্ত পর্যন্ত তার সমগ্র এই রাষ্ট্রের প্রত্যেকের কাছে আছে তিনি মৃত্যুর সিকিউরিটির মধ্যে চব্বিশ ঘন্টা চলাফেরা করছে তাকে আপনার এয়ারপোর্ট থেকে বিদায় দিচ্ছেন আর বলছেন আমরা কারা বিদায় দিয়েছে জানি না তাদেরকে বিচারের আওতায় আনবেন এই সকল তামাশা বন্ধ করা উচিত এই সকল ধৃষ্টতাপূর্ণ আচরণ বন্ধ করা উচিত জনগণের মধ্যে নতুন করে আমার মনে হচ্ছে যে একটি দেশ একটু ঠান্ডা ছিল পরিস্থিতি একটু সুষ্ঠু ষড়যন্ত্রের অংশ হিসেবে এই আব্দুল হামিদকে আপনারা এখন আবার করালেন এভাবে করে আওয়ামী লীগের সব খনিগুলো দেশ থেকে পালিয়েছে কাউকে দেশ ত্যাগ করানো হচ্ছে কাউকে আরামায় এসে এখনো থাকার সুযোগ করে দেওয়া হচ্ছে অথচ জুলাই বিপ্লবের পরে প্রত্যেককে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা উচিত ছিল এখন পর্যন্ত আওয়ামী লীগের সেই সময় যত ধরনের অপরাধী কাউকে সঠিকভাবে গ্রেপ্তার করা হয় নাই কিছু মানুষকে নাম আসতে গ্রেপ্তার করা হয়েছে তার মধ্যে আছে বয়স হয়ে গিয়েছে হাঁটতে পারে না চলতে পারে না অনেকে আছে করে কিন্তু অপরাধের মাত্রাটা ওই ওবায়দুল কাদের ষষ্ঠ পরষ্ট মন্ত্রীদের মতো শেখ হাসিনার মতো হয়তো নেই তা আপনাদেরকে দেখানোর জন্য মূলত তাদেরকে ঢুকিয়েছে তাদেরকে বিচারের জায়গায় গেলে তারা মাপ পেয়ে যাবে আর অপরাধী কে যারা মাপ পাবে না তাদেরকে দেশ ত্যাগ করানো হয়েছে কৌশলে তাদেরকে বিভিন্ন জায়গায় আটকানো মানে গোপনে রাখা হয়েছে কৌশলে আমরা কত কয়েক মাস আগে দেখেছিলাম যে স্পিকারের পাসপোর্ট তৈরি কয়েক মাস আগে দেখলাম কাদের চলে গিয়েছে কয়েক মাস আগে দেখলাম পররাষ্ট্রমন্ত্রী চলে গিয়েছে আওয়ামী লীগের সকল সিনিয়র নেতারা সব চলে গিয়েছে এখন ভণ্ডামি করছেন কার সাথে কাকে আপনি এখন নতুন করে গ্রেফতার করবেন বলেন গত চোদ্দ বছরের যে সকল নির্বাচন কমিশন কমিশনের কমিশনারেরা অবৈধভাবে নির্বাচন পদ্ধতি কলুষিত করেছে তারা এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি বাংলাদেশের কোন দুর্নীতিবাজ দুষ্কৃতিবাজ যারা এই জুলাই বিপ্লবের সময় মানুষদেরকে হত্যা করেছে তারা গ্রেপ্তার হয়নি আর আপনি এখন নতুন করে আবার দেখাচ্ছেন যে এই আব্দুল হামিদ কিভাবে গেল আইন দেখা হবে আব্দুল হামিদ কিভাবে গিয়েছে আপনি জানেন না রাতের বেলা আপনি জানেন না যে বাংলাদেশের একজন প্রেসিডেন্ট বাংলাদেশ থেকে বের হচ্ছে দেশ থেকে বেগম খালেদা জিয়া বাংলাদেশে প্রবেশ করছে আপনি জানতে পারেন বিভিন্ন দেশ থেকে একজন দেশে আসছে যাচ্ছে আপনি জানতে পারেন কবি সাহিত্য সাহিত্যিক সাংবাদিকরা দেশে প্রবেশ করছে আপনি জানতে পারেন আর আব্দুল হামিদ চলে যাচ্ছে আপনি জানেন না মিথ্যা বলে জনতার সাথে প্রতারণা করে আজকের এই সরকার আমাদের সাথে বেঈমানি করছে আমি মনে করি এই সরকারের নৈতিকতা হারিয়েছে জুলাই বিপ্লবের যে মূল চেতনা সেটা তারা ধ্বংস করে দিয়েছে এই মুহূর্তে আর কোনো অপশন নেই জনগণকে যদি ঐক্যবদ্ধ হওয়া না যায় রাজনৈতিক দলগুলো যদি ঐক্যবদ্ধ হতে না পারে তাহলে এই চোরের গোষ্ঠীর চোরেরা বিভিন্ন জায়গায় পালিয়ে যাবে এবং এই সরকারের ছত্র ছায়া তারা পালিয়ে যাবে সরকারকে আমি হুশিয়ার করে বলতে চাই অনেক বেশি ফাইজদাবি করে ফেলেছেন অদক্ষ দেখে আপনারা এত বেশি ফাইজলামি শুরু করেছেন যে এখন জনতার সাথে প্রহসন শুরু করেছেন অথচ জনগণের উপরে ভিত্তি করে আপনারা ক্ষমতা এসেছেন জনগণ কি চায় সেটা আপনাদের মাথায় নাই আপনাদের মাথায় শুধু আওয়ামী লীগকে পুনর্বাসন করা এইভাবে চলতে থাকলে আবার নতুন করে আবার কিন্তু আপনাদেরকে প্রশ্নবিদ্ধ করবে প্রিয় বন্ধুরা আমার আজকের বাংলাদেশের পরিস্থিতি ভালো নেই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এই উপদেষ্টা পরিষদে যারা আছে আমি বহু আগে বহুবার বলেছি এক জুলাই মধ্যে সেই জুলাইয়ের চিন্তা চেতনা নেই চেয়ার পাওয়ার পরে সবাই যার যার মতো ব্যস্ত হয়ে পড়েছে যার যার মতো কাজে ব্যস্ত একটু বিপদে পড়লে ফেসবুকে পোস্ট করে আর বলে যে আমরা এই কারণে পাচ্ছি না ছাত্র আছে মাত্র দুইজন আমরা কি করব আর অনক্ষ বিস্তারের জন্য ওনাকে ফেসবুকে চব্বিশ ঘন্টা লেখালেখি করতে থাকে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে শত্রু বানানোর জন্য ওনরা ওনাদের মতো মন্তব্য করে ওনরা নিজেরা দল গঠন করে অন্য যা ইচ্ছা তাই করে আর যখনই বিপদে পড়ে তখন বলে যে আমরা কিছু জানি না আমরা ছাত্র মানুষ আমরা মাত্র দুইজন আপনারা দুইজন পদত্যাগ করে বের হয়ে বের হয়ে যান রাস্তায় নেমে আসুন তারপরে মানুষের কাতারে দাঁড়িয়ে সরকারের বিচার চান যারা যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করতে সবাই নেমে আসুন আপনাকে ওখানে থেকে করতে বলছে কে যদি কিছু করতে না পারেন আর মানুষের মধ্যে অনৈক্য তৈরি করে দিবেন বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে বিতর্কিত করে দিবেন জামাতকে যুদ্ধ অপরাধী বানিয়ে দিবেন বিএনপি কে চোর ডাকাত বানিয়ে দিবেন অন্য দেশ রাজনৈতিক দলগুলোকে অপরাধী বানিয়ে দিবেন নির্বাচনের কথা বললে আপনি অসুস্থ হয়ে পড়বেন বিভিন্ন ধরনের মন্তব্যগুলোর বিরুদ্ধে আপনারা কথা বলবেন আর আপনারা এখন যখন এই ব্যাপারে প্রস্তুত তোলা হয় তখন আপনারা চুপ করে থাকেন তখন আপনারা মন্তব্য করেন এটা হতে পারে না প্রিয় ভাইরা আমার সে কারণে বলছি আজকের এই চরম মাত্রা একটি নতুন করে ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্র থেকে আমাদেরকে রুখতে হবে এবং সবাইকে ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্র মোকাবেলা করে এই ষড়যন্ত্রের পারি দিয়ে আবার দেশ গঠন করার জন্য সবাইকে এক হতে হবে এই সকল ষড়যন্ত্রের হাত থেকে যদি দেশকে আমরা রক্ষা করতে না পারি তাহলে আমাদের এই প্রিয় মাতৃভূমি নষ্ট হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে